নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এটা তোমরা বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারে বানিয়ে খেতে পারো। ভীষণই সুস্বাদু এবং হেলদি একটা রেসিপি। অনেকেই আছে যারা আটা, ময়দা, সুজি খেতে পারে না, তারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এই রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি আর নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। এখানে গোবিন্দভোগ চালের পরিবর্তে তোমরা যে কোনো আতপ চাল নিতে পারো, তবে গোবিন্দভোগ চালটা দিলে গন্ধটা ভীষণ ভালো হয়। এখন চাল আর ডালটা একটা কাচের বোলের মধ্যে ঢেলে নিয়ে এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখবো। যদি তোমরা সকালবেলা বানাতে চাও তাহলে ওভারনাইট ভিজিয়ে রেখো। আমি যেহেতু সকালে বানাবো তাই আমি সারা রাত এটাকে ভিজিয়ে রাখবো। চাল আর ডালটা আমার ভেজানো হয়ে গেছে। এখন এটাকে আমি ভিজিয়ে ছ থেকে সাত ঘন্টা রেখে দেবো। আমি পরের দিন সকালবেলা ফিরে আসলাম, চাল আর ডালটা পুরো ভিজে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়ে গেছে, দেখতেই পেলে। এবার এটাকে পেস্ট করে নেব। তার জন্যে আমি বড় একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে এখন চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা নিয়ে নিলাম, পুরোটা একবারে নিলাম না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি তিন টেবিল চামচ ভর্তি ভর্তি করে টক দই দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা পেস্ট বানিয়ে ফিরে আসছি। আর এইটা যেটা রইলো এটা আমি পরে দিয়ে দেবো। দেখো ডাল আর চালের পেস্ট আমার হয়ে গেছে। এখন বাদ বাকি যেটুকুনি রয়েছে সেটাও এর মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। এটাকেও পেস্ট করে নিয়ে চলে আসছি। চাল আর ডালের পেস্ট আমার হয়ে গেছে। আর ঠিক এরকম মিহি কিন্তু পেস্ট করতে হবে। এবার এটাকে আমি একটা কাচের বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার চ্যানেলে এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। কাচের বাটির মধ্যে ঢেলে দিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এইটার সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নিই। আবার একটা ছোট মিক্সার জার আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রোস্টেড চিনে বাদাম। এখানে আমি দু মুঠো চিনে বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো মতন ধনে পাতা।
ঝালের জন্য এখানে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দেবে। আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা। এবার এর মধ্যে আমি টক দই দিয়ে দিচ্ছি। এখানেও আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। এবার পেস্ট করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিতে পারো, কিন্তু যেহেতু বাদাম আছে তাই আমি আর এখানে চিনিটা দিলাম না। পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম, আর ওই মিক্সার জারে অল্প পরিমাণে জল দিয়ে সেই জলটাও ঢেলে নিলাম। পেস্টের ঘনত্বটা দেখতেই পাচ্ছ, ঠিক এরকম রাখবে, বেশি গাঢ়ও করবে না, আবার একদম পাতলাও যেন না হয়। এখন এর ওপর আমি একটা তড়কা দিয়ে দেবো। তার জন্য গ্যাসের ওপর একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চা চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চা চামচ সর্ষে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সর্ষেটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কটা কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে কালারটা খুব সুন্দর হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ওই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। তড়কাটা আমার দেয়া হয়ে গেল। এবার চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিও। চাটনিটা হয়ে গেছে। আর এদিকে দেখো আধা ঘন্টা রেখে দেওয়ার জন্য ব্যাটারটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আমি খুবই সামান্য জল দিয়ে দিচ্ছি। এখানে যে ছোট হাতাটা আমি নিয়েছি সেই হাতা এক হাতা মতন জল দিয়ে দিলাম, অর্থাৎ এখানে দু টেবিল চামচ মতন আমি জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করবে না, ব্যাটারের ঘনত্বটা ঠিক ওই রকমই রাখতে হবে। এখন এর মধ্যে আমি কিছু সবজি কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারো, কিন্তু যেহেতু আমি এটা নিরামিষ করছি তাই পেঁয়াজ কুচি দিলাম না। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন চিলি ফ্লেক্স আর এক টেবিল চামচ কারি পাতা কুচানো। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতন চিনি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম রাখতে হবে। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম ইনো। এখানে এক প্যাকেট ইনো পুরোটাই আমি দিয়ে দিলাম। আর ইনোটাকে অ্যাক্টিভ করার জন্যে সামান্য পরিমাণে জল দিলাম।
এবার আবারও ভালোভাবে ইনোটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখবে না, খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই রেসিপিটা তৈরি করে ফেলতে হবে। ইনোর পরিবর্তে তোমরা এখানে এক চামচ বেকিং পাউডারও দিতে পারো। এখন চলো রেসিপিটাকে তৈরি করে নিই। তার জন্যে গ্যাসের উপর আবার তড়কা প্যানটা বসিয়ে দিলাম। আমি এখানে এই তড়কা প্যানেই করব। এবার তড়কা প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে। চারিদিকে ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সর্ষে আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে তিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার পর চাপা দিয়ে সিম আছে দু মিনিট হতে দেবো। দু মিনিট পর চাপাটা খুললাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবে। দিয়ে দেখো আস্তে করে আমি উল্টে দিলাম, উল্টো দিকটা হয়ে গেছে। এবার অপর পিঠটাও ঠিক একইভাবে আমি করে নেব। আবার একটু তেল ব্রাশ করে দিয়ে আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর চাপা সরিয়ে নিলাম। তোমাদেরকে উল্টে দেখাচ্ছি, দেখো তলার দিকটা আমার হয়ে গেছে। আমার একটা তৈরি হয়ে গেল। ওই একইভাবে আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি। আবার একটু তেল ব্রাশ করে নিয়ে সামান্য একটু তিল আর সর্ষে আমি ছিটিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, ব্যাটার দিয়ে চাপা দিয়ে দিলাম। এই একইভাবে সমস্তগুলোকে আমি তৈরি করে নিয়েছি। সমস্ত আপ্পামগুলো আমার তৈরি হয়ে গেছে আর ভীষণই সফট হয়, খেতে ভীষণ ভালো হয়। সকালবেলা যদি জলখাবার বানাতে চাও তাহলে আগের দিন রাতেরবেলা ভিজিয়ে রাখবে, চটজলদি এগুলো হয়ে যায়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।